আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেসটা একটু কমাই দিন ভাই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة وأبشروا بالجنة التي كنتم توعدون.
আল্লাহু আকবার।
إن الذين قالوا ربنا الله
আল্লাহু আকবার।
ربنا الله ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة وأبشروا بالجنة التي كنتم توعدون.
আল্লাহু আকবার।
صدق الله مولانا العظيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حملته أمه كرها ووضعته كرها وحمله وفصاله ثلاثون شهرا. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: ما أسفل من الكعبين من الإزار في النار. وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له. পৃথিবীর মায়া ভুলে আমাকে একা ফেলে, পৃথিবীর মায়া ভুলে বেশ কমান আমাকে একা ফেলে চলে গেলে মা, জানি আর আসবে না সোহাগ মাখা মুখে খোকা বলে ডাকিতে আমার। জানি আর আসবে না সোহাগ মাখা মুখে খোকা বলে ডাকিতে আমাকে। দয়াময় জান্নাত দিও আমার মাকে। আমিন বলে। হে দয়াময় জান্নাত দিও আমার মাকে। কষ্ট করিয়া মা গর্ভে ধরিয়া, অনাহারে থেকে সমা নিদ্রা সারিয়া, কষ্ট করিয়া মা গর্ভে ধরিয়া, অনাহারে থেকে সমা নিদ্রা সারিয়া, চিরঋণী করে তুমি রেখেছ আমাকে। হে দয়াময় জান্নাত দিও আমার মাকে। হে দয়াময় জান্নাত দিও আমার মাকে। ভুলতে পারিনি মা তোমার ওই মুখ, কোথায় গেলে পাবো তোমার দেখার সুখ। ভুলতে পারিনি মা তোমার ওই মুখ, কোথায় গেলে পাবো তোমার দেখার সুখ। কোথায় হারিয়ে গেলে কোথায় হারিয়ে গেলে আমাকে রেখে, হে দয়াময় জান্নাত দিও আমার মাকে। হে দয়াময় জান্নাত দিও আমার মাকে।
আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা জোরে মাওলানা মুহাম্মদ। ভাই আরেকটু জোরে কি দরুদ পড়া যায় না ভাই? যায় যায়। আমরা কি সবাই দরুদ জানি? জানি তো ইনশাআল্লাহ নাকি? তো জবান খুলে একটু বলি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোন মাখলুকাত গাইনি সেদিন, কোন মাখলুকাত গাইনি সেদিন আল্লাহ নামের গান, ওই নামেতে এত মধু ওগো দয়াবান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একটু জিকির করা যায় কিনা বলেন? যায় তো ইনশাআল্লাহ। জবান খুলে জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। হায়রে দেখো মাওলার কি খেলা, হায়রে দেখো মাওলার কি খেলা, দিন থাকিতে বান্ধ বেলা, হায়রে দিন থাকিতে বান্ধ বেলা, কাজে লাগবে তোর সন্ধ্যাবেলা, হায়রে কাজে লাগবে তোর সন্ধ্যাবেলা। অগ্নি কন্দে জেকের করে, অগ্নি কন্দে জেকের করে, ইব্রাহিম খলিলুল্লাহ। লা ইলাহা লা ইলাহা। হায়রে সৌতুর দিকে কাফের ঘিরা, হায়রে সৌতুর দিকে কাফের ঘিরা, মধ্যে হুসাইন কেলা, জোরসে রক্তের ফুহারা, তবুও মুখে বলে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইলাহা। বেলাল বলে উমাইয়া রে, উমাইয়া বলে বেলাল রে, নবীর কালেমা সারিয়া দে। উমাইয়া বলে বেলাল রে, নবীর কালেমা সারিয়া দে। বেলাল বলে জীবন দিব, বেলাল বলে শহীদ হব, তবু নবীর কালেমা ছাড়িব না। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, আজকের বালুবাড়ি যুব সমাজের উদ্যোগে তৃতীয়তম বার্ষিকী তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য মোহতারাম, রেসপেক্টেড অনারেবল মাননীয় সভাপতি, মঞ্চে বসা হযরত ওলামা ইকরাম, মুরব্বিয়ান ইজাম, দূর দূরান্ত থেকে আগত আমার যুবক ভাইয়েরা, স্নেহের কচিকাঁচা অনুজবৃন্দ, পর্দার আড়ালে মা ও বোনেরা, সকলকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতগুলো লোক সালামের উত্তর এত আসতে ভাই, আমি আবারও সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কে বলে মুসলমানের জোর নাই? কি বলেন? মুসলিম তুমি ঘুমিয়ে পড়েছ, বিবেকে ঝুলছে তালা, রক্ত মোদের শিথিল হয়েছে, পাপে অন্তর কালা। কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে সে বিজনে শহীদ তরুণ মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? মুসলমানের ঘুম কি ভাঙ্গার টাইম কি শেষ না আছে? আরো কি ঘুমাইয়া থাকবেন? থাকবেন? ঘুম ভাঙানোর জন্য কি গীত গাইতে হবে? অ মুসলমান, মুসলমান যদি জাগ্রত না হয়, কাফের কাফের ইহুদি নাসরা খ্রিস্টানেরা আরো মুসলমানদেরকে মারতে মারতে পৃথিবী থেকে বিদায় করে দিবে। এই জন্য একজন মুসলিম যদি বেঁচে থাকে খালিদ ওয়ালিদের মতো, খালিদ ওয়ালিদ, খালিদ বিন ওয়ালিদ তিনি এককভাবে দাঁড়িয়ে আছেন, অস্ত্র নিয়া তরবারি নিয়া চতুর্দিক থেকে ঘেরাও করে ফেলছে কাফেরেরা। দশ হাজার কাফের, কত হাজার?
খালিদ বিন ওয়ালিদ কয়জন? জোরে বলেন কয়জন? ও আমার ভাইয়েরা, এখানে যদিও বা সংখ্যায় কম আমরা মানুষ, এমন ভাবে আওয়াজ দিব গোটা বালুবাড়ি এলাকা যেন বুঝতে পারে আজকে বেঙ্গল টাগুলো মসজিদের সামনে বালুর মাঠে একটা কিছু হচ্ছে, বলতে পারবো না। সম্মানিত আমার ভাইয়েরা, খালিদ বিন ওয়ালিদ এককভাবে দাঁড়িয়ে আছেন, দশ হাজার কাফের ঘেরাও করে ফেলছে। খালিদ বিন ওয়ালিদ চিন্তা করলেন, আমি তো একাই, যদি তাদের সঙ্গে আমি লাগতে যাই আমি পারবো না, হেরে যাব। তখন তিনি একটা কৌশল অবলম্বন করলেন। বলেন তো দেখি, আল্লাহু আকবার যখন মুসলিমরা ধ্বনি দেয়, বলেন তো খুশি হয় কে? বেজার হয় কে? কে হয়? কাফের, মুনাফেক, ফাসেক এবং শয়তান। ওরা আল্লাহু আকবার শুনলে পরে তাদের শরীরের মধ্যে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়। আমার ভাইয়েরা, মুসলিম যখন আল্লাহু আকবার ধ্বনি দেয়, মুসলিমদের ইমানি শক্তি, ইমানি পাওয়ার বেড়ে যায়। তাই তিনি ভাবলেন, দশ হাজার কাফের আমাকে ঘেরাও করতে পারে, আমি একক নয়, আমার সাথে আছে কে? লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহ রাসূল বলেছিলেন, ও আবু বকর, তুমি আর আমি গুহায় নাই, তুমি আমি এবং আমাদের সাথে আমার আল্লাহ স্বয়ং রয়ে গেছে।
আল্লাহু আকবার।
খালিদ বিন ওয়ালিদ চিন্তা করলেন, না না, চুপ থাকা যাবে না। নিজের তরবারিটা বাহির করে তাকবীর,
আল্লাহু আকবার।
তাকবীর, তাকবীর, তিনবার যখন তাকবীর দিলেন, দশ হাজার কাফেরের হাতে ছিল তরবারি, থরথর করে কাঁপতে কাঁপতে দশ হাজার কাফেরের হাতের তরবারি গুলা জমিনে ফেলাইয়া দিলা।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
তারা ফেলাইয়া দিয়া তারা রাস্তা মাপলো। মুসলমানের একটা ধ্বনি আল্লাহু আকবার দেওয়ার কারণে দশ হাজার কাফের যদি চলে যেতে পারে, বলেন তো দেখি আজকে যারা বেদিন, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী আছে না নাই? কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, নবীজিকে কটূক্তি করে, তাদের সামনে যদি আপনারা আমরা একসঙ্গে মিলাইয়া এক প্ল্যাটফর্মে দাঁড়াইয়া আল্লাহু আকবার যদি ধ্বনি দেয়, ওই কাফেরের দলেরা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য থাকবে।
সম্মানিত ভাইয়েরা, এই জন্য যে মহিয়ান গরিয়ান আমাদের মহান স্রষ্টা পালন কর্তা, যিনি আমাদেরকে এরকম দ্বীনি মজলিসে তাফসীর কোরআন মাহফিলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন, এই জন্য খুশি না বেজার? সবাই খুশি? কিন্তু হাত তুলে আল্লাহকে দেখে, আল্লাহ আমরা সবাই খুশি। নারায়ে তাকবীর, নামান আল্লাহ কবুল করেন, সকলে বলে আমিন।
আল্লাহু আকবার।
যারা হলেন খুশি মুখে নিয়ে হাসি, উঁচু করে কাল্লা, জোরে একবার সকলে বলছি সুবহানাল্লাহ। আকাশ বাতাস মুখরিত করে শরীরের সমস্ত শক্তি একত্রিত করে সকলে এক বাক্যে জবান খুলে আমরা বলছি আলহামদুলিল্লাহ। তার সঙ্গে স্মরণ করছি আকাই নাম তাজদারি মাদিনা মুহাম্মদ মুজতফা মুহাম্মদ মুস্তাফা, সারা জাহানের মহান শিক্ষক, মহামানব, মহানায়ক, সমস্ত নবীদের নবী, সমস্ত ইমামদের ইমাম, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়িন, জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদেরকে সর্বপ্রথম একটা প্রশ্ন করতে চাই। আমরা যে দরুদ পড়লাম, পড়লাম না ভাই? এই দরুদ পড়লে পরে কি নেকি হয়, কি সওয়াব হয়, আমরা তো জানি, তাই না? জানার পরেও আবার স্মরণ করে দেওয়ার জন্য আমি আজকে কোরআন থেকে একটা আয়াত পড়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা একটু দোয়া করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার মতো গুনাহগার পাপিষ্ঠ অধমের মুখ থেকে কোরআন এবং হাদিস থেকে স্বল্প সময় কিছু কথা বলার তৌফিক দান করে। সকলে বলে আমিন। আমার সাথে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহু আকবার। ও আমার ভাইয়েরা, আমরা নামাজ পড়ি, বলেন তো আল্লাহ কি নামাজ পড়ে? পড়ে? বলেন একটু কথা বলেন, আল্লাহ নামাজ পড়ে? পড়ে না। আমরা কিন্তু পড়ি, আমরা রোজা করি, আল্লাহ কি রোজা রাখে? আমরা হজ করি, আল্লাহ কি হজ করে? আমরা যাকাত দেই, আল্লাহ কি যাকাত দেয়? কিন্তু এমন একটা আমল আছে যে আমলটা আমরা করি আল্লাহ করে। আর আল্লাহর করণীয় আমলের সঙ্গে আমাদের আমল যদি মিলে যায়, ওই লোকটার স্থান হলো জান্নাতুল ফেরদাউস। বলবেন হুজুর কোন আমল? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয় আমার আল্লাহ এবং ফেরেশতারা। কে? আল্লাহ ওয়া মালাইকাতাহু, আসমানের ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর প্রতি দরুদ পড়ে।
আমরা যখন দরুদ পড়ি, আমার আল্লাহ নবীর প্রতি দরুদ পড়ে, আমাদের কোন আমলের মধ্যে সম্পৃক্ত আমার আল্লাহ নয়, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমরা যখন নবীর নামে দরুদ পড়ি, ওই আমলের সঙ্গে আমার আল্লাহ নিজে আমল করে। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলেন, আমি দরুদ পড়ি, আমার ফেরেশতারা পড়ে আমার নবীর নামে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইউসাল্লুন। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
সম্মানিত আমার ভাইয়েরা, আমার আল্লাহ বলেন, যে নবীর প্রতি আমি দরুদ পড়ি, ফেরেশতারা পড়ে, আমার বান্দারা বান্দিরাও যদি নবীর নামে দরুদ পড়ে, আমার আমলের সঙ্গে তাদের আমল যদি মিলে যায়, তাদের স্থান হবে জান্নাতুল ফেরদাউস। এই জন্য দরুদের আমলটা আমরা করতে রাজি তো ইনশাআল্লাহ। কেউ কি পৃথিবীতে থাকবো আমরা? একদিন চলে যেতে হবে কি হবে না বলেন? হবে, এটা বিশ্বাস করেন তো? আমরা এখানে বসে আছি, এটাই অস্বাভাবিক। আমরা মরে যাব, এটাই হলো স্বাভাবিক, ঠিক কিনা বলেন? যদি তাই হয়, আল্লাহ নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আমল বাতাইয়া দিয়েছেন, এই আমলটা করতে আমরা রাজি তো ইনশাআল্লাহ। আমি একটা হাদিস পড়েছিলাম, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। এই আমলের প্রতি একটু লক্ষ্য করবেন। রাসূল বলেন, পুরুষের পায়ের টাকুনুর নিচে আমরা সব সময় দেখতে পাই কাপড় চলে যায় কি যায় না। ছোট্ট আমল, তারপরও সতর্ক থাকবেন। আল্লাহ নবী বলেন, পায়ের টাকুনুর নিচে যদি কোনো পুরুষের কাপড় চলে যায়, ওই স্থানটুকু জাহান্নামে চলে যাবে। আর এক হাদিসের মধ্যে এসেছে, সে নিজে জাহান্নামে চলে যাবে, নাউজুবিল্লাহ বলেন। ও আমার ভাইয়েরা, রাসূলের একটা সুন্নাহ, একটা আদেশ যদি আমরা মেনে চলতে পারি, কবরের মধ্যে আল্লাহর রাসূল আমাদের সঙ্গে পরিচয় দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলতে পারলেন না আমার ভাইয়েরা? আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীতে কবিরা গুনাহ দুইটা, কয়টা? সবচেয়ে বড় গুনাহ কবিরা গুনাহ কয়টা? দুইটা। আরো ছোট কবিরা গুনাহও আছে। এক নাম্বার হলো আমার আল্লাহর সঙ্গে শিরিক করা, আর দুই নাম্বার হলো পিতামাতার অবাধ্য হওয়া। আমাদের সমাজে পিতামাতার অবাধ্য সন্তান আছে না না আছে? সম্মানিত আমার ভাইয়েরা, যদি থাকে আজকে মাহফিল থেকে তওবা করতে হবে। হুজুর তওবা করলাম।